Hello friend, first time আমি এত কি বক বক করলাম, চলো তাহলে এই ভিডিওটা দেখতে হয়।
1, 2, 3, 4.
Hello guys, welcome to my new channel, welcome to my first vlog. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে একটা কথা বলবো যে অনেক দিন ধরে আমি চেষ্টা করছি একটা ইউটিউব চ্যানেল খুলবো খুলবো, তো হয়ে উঠছে না। তো ভয় লাগছে, লজ্জা লাগছে। তো মনে হয় ইউটিউব চ্যানেল করতে গেলে বা ভিডিও করতে গেলে মনে হয় লজ্জা ভয়কে সব কিছুকে পিছনে ফেলে রাখতে হয়। তো জানি না, সব কিছুকে একটু পিছনে রেখেছি, তাও পারছি না, চেষ্টা করছি। তো কেমন কি বলছি জানি না, যারা জানো অবশ্যই আমাকে বলে দেবে যে কিভাবে কি বলতে হয় বা কি হয়। তো অনেক চেষ্টার পরে আমি ইউটিউব চ্যানেলটা করতে চাই। তো সবাইকে বলবো যে যারা ইউটিউব চ্যানেল খুলতে চাইছো অবশ্যই তাড়াতাড়ি খুলে ফেলো। আর করব করব হচ্ছে হবে এইভাবে ভাবতে গেলে দিন চলে যায়। যেমনটা হচ্ছিল আমার উপরে বা আমি যেমনটা করছিলাম। তো আজকে ঠিক করলাম যে না, আজকে ফার্স্ট মানে পয়লা বৈশাখ, তো আজকেরই আমি ব্লগ দিতে শুরু করব। তো অনেক চেষ্টা করেছি, তো করেছি, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্ট করবে, অবশ্যই জানাবে কেমন হয়েছে এবং কোথায় কি হলে ভালো হয় সেইভাবে মানে আমাকে অবশ্যই বলো, তাহলে আমি সেই ভুলগুলো মানে ধরতে পারবো বা শুধরে নিতে পারবো। তো অবশ্যই আমি একটা কথাই বলবো যে সবার ভালোবাসা এবং সবার সাপোর্ট যদি না আমার সাথে থাকে আমি কিছুতেই এগোতে পারবো না। তো সবার আগে তোমাদের ভালোবাসা এবং সাপোর্ট আমার কাছে একান্ত কাম্য। আর বলবো যেটা, সেটা হচ্ছে যে আর বন্ধুরা চেষ্টা করছি আমি ভিডিও বানাবো বানাবো, বাট দোকানেও এত গাড়ির আওয়াজ, বাড়িতেও সমস্যা কাজের, তো সেইভাবে মানে হয়ে ওঠে না। তো এই যে রাস্তায় দেখো কি রোদ্দুর বাইরে, আর আমি শুরু করে দিয়েছি ভিডিও করতে, সবাই যাচ্ছে তাও দেখছে। তো লজ্জাটাকে একটু মানে দূর করেছি, ভয়টাও দূর করেছি। তো আশা করি তোমাদের ভালোবাসা পেলে আরও সব কিছুকে জয় করতে পারবো। তো তোমরা আমার সাথে থাকাটা আমার কাছে খুব জরুরি। তো বন্ধুরা সব কিছুর পরে মনে হচ্ছে না যে কে হঠাৎ করে এলো হাই হ্যালো করছে, তো একটু আমার পরিচয় দেওয়া যাক। হ্যাঁ, আমি হলাম সুষমা রাজ, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে susama creation, আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে susama creation. তো আর আমি হলাম বিউটিশিয়ান, তার সাথে মেকআপ আর্টিস্ট। আর আমি বলবো আমার ইনস্টাগ্রামে হচ্ছে সুষমা রাজ, তো আমাকে সার্চ করলে পেয়ে যাবে। আর আমার ফেসবুক পেজে তোমরা আমার মেকআপের ভিডিও বা আমার কাজের ভিডিও নিশ্চয়ই দেখতে পাবে। আর ইউটিউব চ্যানেলে তো দেখতে পাবে লাইফস্টাইল ব্লগ নিয়ে তোমাদের সাথে কথা বলতে। তো বন্ধুরা আমার সাথে কার কার কথা বলতে ভালো লাগে বা আমার ভিডিও কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগে সবাই দেখি, সবাই কথা বলে, আমি লাইভেও অবশ্যই আসবো সবার সাথে। তো আমাকে জানাবে, হ্যাঁ, কমেন্ট করে। তো বন্ধুরা আর একটা কথা বলি, আমি যেখানে ভিডিও করছি বলো তো কেমন লাগছে? আমার তো খুব দারুণ লাগছে। এখন প্রায় 3:30 বাজে। তো আমি দোকানে যাচ্ছি, সকালবেলা এত রোদ্দুরের জন্য বেরাইনি, তো এখন বিকেলে বেরিয়েছি। তো দেখো এত মনোরম মানে লাগছে, রোদ্দুর এদিকে, তারপরে তো হাওয়া দিচ্ছে, ভীষণ হাওয়া দিচ্ছে। এতক্ষণ খুব গরম লাগছিল, বাট এখন খুব সুন্দর মানে একটা ওয়েদার, তো আমার ভালো লাগছে বেশ। হাওয়া দেখো কিভাবে গাছের পাতাগুলো নড়ছে। তো মনে হয় বিকেল টাইমটা এরকম ওয়েদার সবারই ভালো লাগে, আর প্রকৃতির হাওয়া তো সে এক অন্যরকম স্বাদ। তো সব কিছু মিলেমিশে। আর এই যে দেখো আমার ছেলে ওই দূরে দাঁড়িয়ে আছে, মা তুমি দূর থেকে ভিডিও করো, আমি কাছে যাবো না, আমার লজ্জা লাগে। ওই আর একজন লজ্জাবতী, ঠিক আছে, ওই লজ্জাবতী ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো বন্ধুরা টাটা, এখন রাখছি, দোকানে যাই, আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি দেখো চলে এলাম দোকানে, আর প্রচণ্ড গরম, এইমাত্র এলাম। আর দেখো আগের দিন কাজ করে রেখে গেছিলাম, জিনিসপত্র ঠিকমতো গুছানো হয়নি, এখন একটু দোকানটা গুছিয়ে নেব। আর এখানে প্রচণ্ড গাড়ি যায় তো, আর এতটাই ধুলো, আমি প্রতিদিন বলতে গেলে মুছি, তো তাও দেখো প্রচণ্ড ধুলো হয়ে গেছে, আর না মুছলে ভালো লাগে না, তো একটু মোছামুছি করে নেব এখন। আর দেখো বন্ধুরা আমার দোকানে কিছু কসমেটিক্সও রেখেছি, কারণ আমার সব কাস্টমাররা আসে আর বলে যে দিদিভাই কিছু কসমেটিক্স রাখতে পারো, তো ওনাদের কথা মাথায় রেখে কিছু কসমেটিক্সও তুলেছি। তো সবাই অবশ্যই জানাবে আমার ছোটোখাটো পার্লারটা কেমন, নতুন শুরু করেছি, আর তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আস্তে আস্তে এগিয়ে যেতে পারবো। তো বন্ধুরা আমার পিছনে দেখো কেউ ক্যামেরা করছে, অনেক বলার পরে একটু ক্যামেরা করছে। তো বন্ধুরা যদি ফার্স্ট টাইম কি বলছি জানি না, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা।